বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই চমৎকার কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো বিন হামিদের মধ্যে। এগুলো থেকে হচ্ছে যেগুলো আর কি বাছাইকৃত কিছু ডিজাইন থাকবে। আমাদের কাছে হিউজ ভ্যারাইটি রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটের উপরে হচ্ছে ডিজাইন থাকবে আমাদের। তো আজকে হচ্ছে আমি পাঁচ থেকে ছয়টা বাছা ডিজাইন আপনাদেরকে দেখাবো যেগুলো খুব সুন্দর এবং ট্রেন্ডে আছে। তো ফার্স্টে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের চমৎকার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার গলার যে দিকটা আছে, এখানে যে প্রসেসটা, এটার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। ঠিক আছে, একদম নিচে থেকে হচ্ছে যেরকম বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট প্রসেস করা আছে। প্রতিটা ড্রেসের সাথেই পাবেন হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্ট মিলানো সালোয়ার। যেমন এটা হচ্ছে ব্ল্যাকের সালোয়ারটা দেখেন, মাশাআল্লাহ কত দারুণ প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে তার দোপাট্টা, এই যে একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। তারপর আমি একে একে প্রতিটা ডিজাইনই আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু কোনো প্রোডাক্টেরই হচ্ছে অগ্রিম কোনো টাকা নেই না, ডেলিভারি চার্জ বা এমনিতেও কোনো টাকাই হচ্ছে আমরা অগ্রিম নিচ্ছি না। ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এটার সালোয়ারটা, খুব সুন্দর কন্ট্রাস্ট। আমি ফার্স্টে বলছি যে কন্ট্রাস্টগুলো কিন্তু একদম দেখার মতো হবে। এবং এই হচ্ছে ওড়নাটা, এবং এগুলোর প্রাইস হচ্ছে একদম ফিক্স থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। এইগুলোর মধ্যে হচ্ছে আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটার মতো ডিজাইন রয়েছে। আপনারা হচ্ছে আমাদের পেজে বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। আমি হচ্ছে সবগুলো কালেকশন এক ভিডিওতে দেখানো তো সম্ভবই না, আমি হচ্ছে সবগুলো কালেকশনের ছবি আমাদের পেজে আপলোড দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করে কালেকশনগুলো দেখে নিতে পারেন। তবে এখন শুধু হচ্ছে আমি বাছা বাছা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। তার মধ্যে থেকে একটা হচ্ছে হোয়াইট ব্লু, মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচে থেকে এটা কিন্তু স্লিভসের অংশ, প্রতিটা ড্রেসেরই কিন্তু হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এবং রুচিশীল পোশাক। এগুলা কাপড় কোয়ালিটি থেকে ধরে সবকিছুর প্রসেসই কিন্তু খুব দারুণভাবে করা হয়েছে। এবং আমি ফার্স্টে কিন্তু বলছিলাম যে একদম three D process, three D হচ্ছে একদম ক্লিয়ার। ঠিক আছে, যেগুলো আমাদের প্রসেস যে মেশিনে হয় প্রিন্ট প্রসেসগুলো, এটার কালার যে ইসেগুলো আসে, ব্রাইটনেসগুলো আসে একদম ইসে আর কি, মানে ফিক্স থাকে। ঠিক আছে, তো এই হচ্ছে আরো একটা ডিমান্ডিং ডিজাইন। এটার কথা আর বিশেষ করে কি বলবো, মানে এটা এত এতবার স্টক করছি আমাদের নিজেরও মনে নাই, এটা আবারও স্টক করতে হয়েছে আমাদের আপুদের চাহিদার জন্য। তো আমি হচ্ছে ছবিতে তো বলেই দিছি ওখানে আমাদের পেজে আপলোড দেওয়ার সাথে সাথে যেটা রিস্টক হয়েছে। তো যারা হচ্ছে এর আগের ভিডিওতে এটা পান নাই, এখন দেখতেছেন, চট জলদি নিয়ে নেবেন স্টক থাকার সময়। আর এই হচ্ছে এটা ওড়নাটা, এই যে, ঠিক আছে, খুবই সুন্দর সুইটেবল একটা ডিজাইন। এটা কালারের জন্য এটা এত এত বেশি ভাইরাল হয়েছে। খুবই চমৎকার এই ডিজাইনটাও আমাদের এই ভিডিওতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু যে বাকি ডিজাইনগুলো আছে সবগুলো ডিজাইনের ছবি আমি আমাদের পেজে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখেও কনফার্ম করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও এত সুন্দর, এটারও কিন্তু খুব একটা ডিমান্ড আছে মার্কেটে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা পেয়ে যাবেন পুরো। আর এই হচ্ছে এটার সাথে ওড়নাটা, এই যে, এ হচ্ছে আঁচল, দেন জমিনটা। এগুলো কিন্তু কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন, যে যে হচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এই যে, আর যে কোনো বয়সে সবাই এগুলো মেক করে পড়তে পারবেন, ঠিক আছে, স্ট্যান্ডার্ড জিনিস, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। এবং যারা বিশেষ করে রেগুলার অফিস করেন, বাইরে বেরোতে হয়, তাদের জন্য একদম আদর্শ পোশাক হবে। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন। এটা কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে, আর প্রতিটা ড্রেসে কিন্তু এগুলো আপনার স্লিভসের অংশ এক্সট্রা করে ব্যাক সাইডে দেওয়া রয়েছে, ঠিক আছে, আপনাদের বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আর এই হচ্ছে সালোয়ারটা, আমাদের প্রতিটা সালোয়ারই কিন্তু আড়াই গজ দেওয়া আছে এবং এগুলো খুবই ভালো মানের ম্যাটেরিয়াল। দেন হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, এই যে। তো আপনারা যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন। শুধু নাম অ্যাড্রেস নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন, যত পিস নেবেন আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন, বাস আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর আর একটা ডিজাইন। এটা খুবই সুন্দর একটা কালার, মাস্টার কালার, এটা মাস্টার ইয়েলো কালার। একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশ। এই যে প্রসেসটা খুব দারুণ। এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন, হোয়াইট কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনার প্রিন্টের যে কালারটা আছে হোয়াইট কালার, এটার সাথে মিল রেখে হচ্ছে সালোয়ারটা দেওয়া হয়েছে। আবার সালোয়ার এখানে হচ্ছে ব্ল্যাক আর্ট আনা হয়েছে, একদম হচ্ছে মনে হচ্ছে যে হাতের কাজ, ঠিক আছে। এই ব্ল্যাক এর হোয়াইট হোয়াইটের ইসেটা কিন্তু কম্বিনেশনটা কিন্তু পুরো ইসেও ওড়নাতেও পাচ্ছেন, ঠিক আছে। ওড়নার হচ্ছে আপনার চারপাশে যে প্যানেলগুলো আছে ওখানেও কিন্তু করে দেওয়া আছে। তো এই হচ্ছে আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই আরো আপডেট পাবেন এবং আমি যে কালেকশনগুলো এই ভিডিওতে দেখাতে পারিনি সবগুলো ছবি আমাদের পেজে আপলোড দিয়ে দিব। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।